হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ফুলকপির ডাটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। ফুলকপির ডাটা ফেলে না দিয়ে যদি এইভাবে রান্না করে নেওয়া যায়, গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে। এই একটা রেসিপি দিয়েই কিন্তু সবটুকু ভাতের নিমেষেই খাওয়া হয়ে যাবে। শুধু যে গরম গরম ভাত সেটা নয়, গরম গরম রুটির সাথে খেতেও জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, ফুলকপির ডাটা দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি দুটো ফুলকপির ডাটা। একটা ফুলকপির ডাটা দিয়ে অনেকটাই কিন্তু কম হবে, তাই অবশ্যই কিন্তু দুটো ফুলকপির ডাটা নিতে হবে। এই সময় যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়ছে, আর এই সময় ফুলকপিগুলো যেমন একদম কচি কচি হয়, সাথে ডাটাগুলো কিন্তু বেশ একটু নরম নরম কচি কচি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা ফুলকপির ফুলটাকে রেখে দিয়ে ডাটাগুলোকে গরুকে খেতে দিই, না হলে বিভিন্ন রকমভাবে আমরা চচ্চড়ি বানিয়ে খাই। বাট আমার মতো করে এই পদ্ধতিতে একবার ফুলকপির ডাটা চচ্চড়ি খেয়ে দেখতে পারো, খেতে এতটাই টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। শুধু এই ফুলকপির ডাটা চচ্চড়ি দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ফুলকপির ডাটাটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। সাইড থেকে পাতাগুলোকে বাদ দিয়ে ডাটাগুলোকে এভাবে একটু সরু সরু করে কেটে নিতে হবে। মানে একটা ডাটার মাঝখান থেকে তিন ফালি করে কেটে নিতে হবে, কারণ ফুলকপির ডাটা কিন্তু বেশ শক্ত হয়, একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে ফুলকপির ডাটাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আজকের রেসিপিটা কিন্তু ফুলকপির ডাটাকে একাকে নেব না, সাথে আমি নিয়েছি বেগুন আর শিম। শিমগুলোকে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি, সাথে একটা বেগুনকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তার সাথে একটা আলু নিতে একদমই ভুলে যেও না, কারণ ডাটা চচ্চড়ির মধ্যে যদি একটু আলু দেওয়া হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, বেগুন, শিম কেটে নেওয়ার পরে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফুলকপির ডাটাগুলোকে ঠিক এরকম করে একটু সরু সরু করে কেটে নিতে হবে, কারণ ফুলকপির ডাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এরকম করে যদি একটু সরু সরু করে কেটে নেওয়া হয় ডাটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন এই ফুলকপির ডাটাগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব, তার জন্য সরাসরি চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সমস্ত কেটে রাখা ফুলকপির ডাটাগুলো দিয়ে দিলাম। আর ফুলকপির ডাটা সেদ্ধ করার আগে অবশ্যই কিন্তু তিন চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। সমস্ত ফুলকপির ডাটাগুলোকে কড়াইতে দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবারে খুব সুন্দর করে ঘোটানাটা করে একটা হাতা অথবা খুন্তির সাহায্যে ফুলকপির ডাটাগুলোকে লবণ জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুলকপির ডাটাগুলোকে লবণ জলের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ফুলকপির ডাটাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। ফুলকপির ডাটাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, বেশ অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এইভাবে যদি ফুলকপির ডাটা একটু সেদ্ধ করে নিয়ে রান্না করা হয় তাহলে দেখবে ডাটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখন এই ফুলকপির ডাটাগুলোকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব।
সমস্ত ডাটাগুলোকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে কড়াইটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি দুই থেকে আড়াই চামচ দিয়ে দিলাম সর্ষে তেল। যে কোনো ডাটা চচ্চড়ি মানেই হচ্ছে সর্ষে তেল। সর্ষে তেলে যদি চচ্চড়ি বানানো হয় খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি প্রথমে বড়ি ভেজে নেব। আর ডাটা চচ্চড়িতে যদি একটু বড়ি ভেজে দেওয়া হয় তাহলে ডাটা চচ্চড়ির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বেশ অনেকটা পরিমাণে বড়ি দিয়ে দিলাম। বড়ি ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে বড়িগুলোকে ভাজতে হবে, তাহলে এই বড়ি ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে ঘোটানাটা করে বড়িগুলোকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ঠিক এইরকম করে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। ওই কড়াইতে আমি আরও তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে গেছে প্রথমে আমি বেগুন ভেজে নেব। বেগুনগুলোকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিতে হবে। খুব বেশি একদম পাতলা করে কাটবো না, একটু মোটা করে কেটে নেব। একটা মিডিয়াম সাইজের বেগুনকে খুব সুন্দর করে এভাবে একটু কেটে নিয়েছি। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে বেগুনগুলোকে জাস্ট এরকম করে একটু হালকা করে ভেজে নেব। একেবারে যে একদম নরম করে বা একদম লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। মোটামুটি দুই তিন মিনিট সময় ধরে এভাবে একটু নেড়ে চেড়ে বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, যাতে বেগুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো বেগুনটাকে একটু হালকা করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম কালো সর্ষে, তার সাথে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম হলুদ সর্ষে। কালো আর হলুদ সর্ষে মিলে টোটাল দুই চামচ সর্ষে আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি দুই চামচ ভর্তি করে দিয়ে দেবো পোস্ত। তোমরা চাইলে কিন্তু শুধু কালো সর্ষে দুই চামচ দিতে পারো, অথবা দুই চামচ হলুদ সর্ষে দিয়েও রান্নাটা করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। প্রথমে শুকনো করে এই সর্ষে আর পোস্তটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আর এইভাবে যদি সর্ষে পোস্তটাকে একটু শুকনো করে প্রথমে গুঁড়ো করে নেওয়া হয়, পরে যখন জল দিয়ে পেস্ট করব, বিশেষ করে পোস্তগুলো কিন্তু একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো একটু শুকনো করে গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে আমি তিন চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা অ্যাড করে দিতে পারো। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে মশলার একটা মিহি পেস্ট দেখো তৈরি করে নিলাম। আর মশলাটা দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে, একটুও কিন্তু দানা দানা নেই। তো তারপরে আমি সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। এদিকে দেখো কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি আরও দুই থেকে তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে, কারণ চচ্চড়িতে শুকনো লঙ্কার ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। খুব সুন্দর করে ঘোটনাটা করে শুকনো লঙ্কা দুটোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর শিম। আলু আর শিমটাকে ঠিক এরকম করে একটু পিস পিস করে কেটে রেখেছিলাম। তো আলু আর শিমগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে আলু আর শিমটাকে একটু হালকা করে ভেজে নেব। তাহলে আলুর কাঁচা গন্ধটাও চলে যাবে, সাথে সাথে শিমের কাঁচা গন্ধটাও চলে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে আলু শিমটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে ফুলকপির ডাটাগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম সেই ফুলকপির ডাটাগুলো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সেদ্ধ করা ফুলকপির ডাটাগুলো দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিগুলোকে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে মিহি করে বেটে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধামাচাপা দিতে হবে। দুই তিনবার এইভাবে ঢাকনাটা বন্ধ করে খুলে খুলে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে সবজিটাকে একটু কষিয়ে নেব। এতে সর্ষে পোস্ত বাটা থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে। সাথে সাথে সবজিগুলোও কিন্তু মানে এই ফুলকপির ডাটাটা কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো নরম হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তো চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এইভাবে ঢাকা দিয়ে দেখো সবজিগুলোকে একটু কষিয়ে নিয়েছি। সবজিগুলো কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে হালকা করে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে সমস্ত সবজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এই সময় আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যদি আমার মতো একটু কাঁচা লঙ্কা ভাতের সাথে ডলে খেতে পছন্দ করো তাহলে এই সময় তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দেবে। সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করবে, তাহলে দেখবে এই ডাটা চচ্চড়ির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু ডাটা চচ্চড়ি, ডাটা চচ্চড়িতে বেশি ঝোল ঝোল হলে খেতে একদমই ভালো লাগে না। তো পরিমাণ মতো একটু গরম জল অ্যাড করে দিলাম যাতে সবজিগুলো আরেকটু ভালো করে নরম হয়ে যায়। তো সেই আন্দাজে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। ফুলকপির ডাটা চচ্চড়ি কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। খুন্তি দিয়ে এইভাবে খুব ভালো করে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে। ডাটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটু চেপে চেপে মিশিয়ে নিলাম। আর এইরকম একটু মাখো মাখো হলে চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এদিকে বড়িগুলোও ঠান্ডা হয়ে গেছে। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু বড়িগুলোকে গুঁড়ো করে নিতে হবে। যে কোনো চচ্চড়ি বা ডাটা চচ্চড়িতে যদি একটু বড়ি দেওয়া হয় তাহলে সেই চচ্চড়ির স্বাদ আর গন্ধ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো তার জন্য দেখো বড়িগুলোকে একটু হাতের সাহায্যে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। তারপরে চচ্চড়িটাকে আরও একবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব। তো তোমরা দেখেই বুঝতে পারছো ঠিক এইরকম করে একটু মাখো মাখো করে রান্না করতে হবে, আবার যেন খুব বেশি শুকিয়ে না যায়, একটুখানি গ্রেভি গ্রেভি থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো নামানোর আগে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চচ্চড়িতে একটু চিনি দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগবে।
তারপরে যে বড়িগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ফুলকপির ডাটা চচ্চড়ি একদমই রেডি হয়ে যাবে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ডাটা চচ্চড়ি দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এরপর থেকে ফুলকপির ডাটা আর ফেলে না দিয়ে আমার মতো করে এইভাবে একবার ফুলকপির ডাটা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, গরম গরম রুটির সাথে একেবারে জমে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।